বাসাতে একটা বাচ্চা ছিল, তার বয়স ছিল ছয় দিন, অর্থাৎ আতুর ঘরের একটা বাচ্চা। সেই বাচ্চার সামনেই তার বাসা এলোমেলো করা হয়, যা যা করে সার্চ করতে গেলে এগুলো সবকিছু ঘটে। আচ্ছা, আমরা এখানে যারা আছি আমাদের সবারই তো বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আছে যারা নন পলিটিক্যাল, তাই না? সিনিয়র তো আছে। আপনারা কখনো আপনাদের রিলেটিভসদের তাদের ফোনে ফোনটা খেয়াল করে দেখেছেন যে তাদের যে ফেসবুক, ওনাদের যে ফেসবুক, সেখানে তাদের হোম স্ক্রিনে কি কি আসে? আমি দেখেছি আমাদের মুরব্বীদের ফোন স্ক্রিনে অধিকাংশ সময় যা যা আসে সেগুলো সবই আমাদের বিরোধী কথাবার্তা, আমাদের পক্ষের কোনো ধরনের কথাবার্তা সেখানে পাওয়া যায় না। একটা নির্দিষ্ট দলের পক্ষে কথাবার্তা সেখানে থাকে। এত নোংরা ভাবে আমাদেরকে সেখানে ডমিনেট করা হয়, আমাদের বিরুদ্ধে কথা বলা হয়, যেগুলো না দেখলে বিশ্বাসযোগ্য নয়। এবং এই মুরব্বীরা যদি আমাদের ভোটটা না দেন আগামীতে, আমাদের কিছু বলার নাই, কারণ তাদের কাছে আমরা কোনো কাউন্টার মেসেজ দিতে পারি নাই। তো ওনারা যে আমাদেরকে যদি পছন্দ অপছন্দ করতে শুরু করেন, সেই দায় কিন্তু আমাদেরকে নিতে হবে। এটা কেন হচ্ছে? এটা হচ্ছে বেসিক্যালি পয়সা দিয়ে। এটা পয়সা ছাড়া হয় না। এমন না যে তারা অনেক অ্যাক্টিভ আছে, অনেক ট্যালেন্ট তাদের আছে, তারা এগুলো এভাবে বুস্টিং করে মানুষের কাছে সরিয়ে, তা কিন্তু না। এগুলো তারা পয়সা দিয়ে করছে। আমাদের পয়সার দরকার নাই, কিন্তু আমাদের তো আমাদের তো এই প্রোপাগান্ডা গুলোর মুখোমুখি হওয়া দরকার। দেখেন, বিশ জন মানুষের কাছে যদি একটা মেসেজ যায়, একজন হলেও বিশ্বাস করবে, করতে বাধ্য ভাই, আমরা মানুষ। তো এই জিনিসগুলা যারা আছেন তারা একটু প্লিজ খেয়াল করেন, তাদের এই ভয়ঙ্কর যে প্রোপাগান্ডা গুলো আমাদের মুরব্বীদের কাছে যাচ্ছে, আমাদের বাচ্চাদের কাছে যাচ্ছে, আমাদের ভাই বোনদের কাছে যাচ্ছে, যারা নন পলিটিক্যাল, এখান থেকে যতদিন পর্যন্ত মুক্ত হতে না পারছেন, আমাদের কিন্তু আমাদের পরিণতি কিন্তু খুব একটা ভালো নাও হতে পারে। এটা মাথায় রাখতে হবে সবাইকে। এগুলো আপনারা আপনার আমরা আমরা কিভাবে এটা প্রতিরোধ করব? প্রথম কথা, ওরা যেভাবে বুস্টিং করে আমরা সেভাবে বুস্টিং করতে পারি, কিন্তু আমরা তাদের মতো নিশ্চয়ই গল্প বানিয়ে বানিয়ে করতে পারি না। আমাদের কাছে প্রচুর তথ্য আছে, আপনাদের সবার কাছে আছে, আমাদের দলের কাছে আছে, শফিক রহমান স্যার আছে, ওনাদের কাছে তো অবশ্যই থাকবে। আর ইদানিং ইদানিং ওনাদেরকে বুস্টিং করার জন্য কিছু বিশাল বিশাল ফিগার তৈরি হয়েছে। তারা তারা ভালো মতো চিনে তাদেরকে, অনেক বড় বড় ফিগার তৈরি হয়েছে এদেরকে বুস্টিং, এদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য। এদের এদের যে ন্যারেটিভ গুলো, সেগুলোকে একটা সত্য কাহিনীকে বিভিন্নভাবে ঘুরিয়ে পেঁচিয়ে এরা মানুষের কাছে প্রেজেন্ট করে। ছোট্ট একটা কাহিনী বলি। ইদানিং ইদানিং মাঝে মধ্যেই দেখি যে নির্দিষ্ট দু একটা দলের ব্যানার ফেস্টুনে লেখা থাকে হচ্ছে মির্জা কাদের ভাই ভাই। যে লোকটা সতেরো বছর স্ট্রাগল করলো, তাকে যখন বলা হয় যে মির্জা কাদের ভাই ভাই, জিনিসটা কিরকম অসহ্য লাগতে পারে, একটা মানুষ কিভাবে এগুলো সহ্য করে? এগুলো কি এমনি ফাইজলামি? এগুলো কোনো প্রভাব নাই? সব মানুষের জ্ঞান আপনার মতো না ভাই, সব মানুষের জ্ঞান আপনাদের সবার, আপনারা যারা আছেন তাদের মতো না, সবাই আপনার মতো করে বুঝবে না। অধিকাংশ অনেক মানুষ এগুলোতে কনভিন্স হবে। তো এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। এবং এদেরকে যে সকল যে সকল ইন্টেলেকচুয়াল পার্সনরা, যে সকল সেলিব্রিটি পার্সনরা, যেসব বড় বড় আমাদের নুন খাওয়া পার্সনরা এদেরকে মাথায় তুলছে, তাদেরকে পদোন্নত করার জন্য ব্যবস্থা নিতে হবে।
এবং এই ব্যবস্থা যদি আপনারা না নেন, আপনারা যদি এই ধরনের বড় বড় সেলিব্রিটিদের জন্য সিম্প্যাথেটিক থাকেন, তাদের প্রতি আপনাদের এত দুর্বলতা থাকে, মরবো কিন্তু আমরা। আমরা মরেছি সতেরো বছর, আমরাই মরবো। আঠারো সালের পরে, আঠারো সালের পরে কিন্তু বিএনপি ছাড়া আর কেউ মরে নাই। আঠারো সালের পরে একমাত্র বিএনপি মরেছে, তার আগে সব বোঝাপড়া শেষ। শেষে এই ছাত্রদের আন্দোলনে এখানে, এখানে, এখানেও আমাদের লোক লোকই সবচেয়ে বেশি মরেছে। যারা এত কথা বলে এখন, তারা কিন্তু মরে নাই। মৃত্যুর লিস্ট দেখবেন, শহীদের লিস্ট দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো যাক, আমাদের অনলাইনের শুরুটা ছিল জেড ফোর্স দিয়ে, আমিন ভাই ছিল, বাবুল ভাই তো সবসময় আছে। বাবুল ভাই কথা যখন বললাম, একটা ছোট কথা বলি। জেলখানায় যাওয়ার পরে দেখতাম যুব দলের টুকু ভাইরা আছে, বিভিন্ন জেলার নেতারা আছে, সবাই জেলখানায় আছে। আমরা দেখতাম আমাদের কেউ নাই। তখন আমরা খুব আফসোস করতাম যে বাবুল ভাই আসলে খুব ভালো হতো। তো ফাইনালি বাবুল ভাই চলে এসেছিলেন। তো what ever, আমার মনে হয় আমাদের এখন মূল টার্গেটটা হওয়া দরকার অনলাইনে এই প্রোপাগান্ডাকে প্রোপাগান্ডাকে মোকাবেলাটা করা। অনলাইন এবং অফলাইনের একটা সাংঘাতিক ফাইন টিউনিং ছাড়া আমরা এই বিপদ থেকে পার হতে পারবো না। আমরা যতটা আশাবাদী ততটা আশাবাদী ততটা সুফল কিন্তু আমরা নাও পেতে পারি যদি অনলাইনে এগুলো চলতে থাকে। প্লিজ আপনারা সবাই একটু এটা খেয়াল করবেন। এই thank you very much.
Thank you Asim. এ পর্যায়ে আমাদের অনলাইনে জেড ফোর সাইবার ট্রুপার্স নামে একটা গ্রুপ ছিল, আমরা তারার বেড়া বলতাম। দেশে বিদেশে অবস্থানরত বিভিন্ন বিশ্ববিদ্যালয়, নামি দামি বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত শিক্ষার্থী এবং প্রফেশনালসরা সেখানে সমবেত হয়েছিল। আপনারা যারা খবর রাখেন তারা জানবেন যে সিপি গ্যাং নামে আওয়ামী এবং বাম সমর্থিত একটা অনলাইন প্রথম, যারা অশ্লীল ভাষা আক্রমণ করতো, নানান ধরনের মিথ্যা তথ্য প্রোপাগান্ডা দিয়ে জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী ঘরানার সমস্ত মানুষকে লাঞ্ছনা বঞ্চনা অপমান করত। তার প্রেক্ষিতে আমরা এই গ্রুপটা, এবং এই গ্রুপের অনেক কাজ আছে, অনেক, আমরা পরবর্তীতে আসলে এটাকে ঐক্যবদ্ধ রাখতে পারিনি নানান বাস্তবতার কারণে, কিন্তু সেখানে যেসব মেধাবী অ্যাক্টিভিস্ট তাদের তথ্য তথ্য লেখা এগুলো পড়ে আমি অনেক সমৃদ্ধ হয়েছি এবং আমি তাদেরকে অনেক সময় ফলো করতাম, ম্যাক্সিমাম সময় অনেক সময় দিয়েছি। যাই হোক, তারই একজন সদস্য আমাদের শিপন মোল্লা, তিনিও নির্যাতিত হয়েছেন, তাকে কিছু বলবার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতিহিংসার মিথ্যা মামলার উপরে আজকের এই রাজবন্দী জবানবন্দি বইয়ের মোড়ক উন্মোচনের সম্মানিত সভাপতি ইসমাইল জবিউল্লাহ স্যার, উপস্থিত আছেন প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত আছেন দেশ বরেণ্য সাংবাদিক শফিক রহমান স্যার, উপস্থিত আছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা মেহেদী আমিন, উপস্থিত আছেন, সঞ্চালনায় আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই সময়ের সবচাইতে পরিশ্রমী নেতা, রাজপথের লড়াকু সৈনিক শহীদুল ইসলাম বাবুল ভাই এবং আরো উপস্থিত আছেন শরীফুল ইসলাম বাবু এবং শিমুল ভাই সহ এবং আমার সামনে বিএনপির অ্যাক্টিভিটিস এবং নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি শিপন আহমেদ, আমার বাড়ি দোহার থানার দোহার পৌরসভা জয়পাড়া গ্রামে। আমি ছাত্র দলের সভাপতি দায়িত্ব পালন করেছি এবং বিশ থেকে তেইশ সাল থেকে আমি ঢাকা জেলা যুব দলের গর্বিত সদস্য। এই দায়িত্ব পালন করে আমি জেল জুলুম এবং মামলা হামলার মধ্যে ছিলাম এবং গণউত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ, পরিবর্তিত বাংলাদেশ, এই বাংলাদেশে আমাকে বিএনপির একজন অতিরিক্ত এবং উৎকৃষ্ট কর্মী বলেই মনে হয়। যাই হোক, এই বইটির আমি শুরুর কথা বলবো। এই বইটি যখন রাজবন্দী জবানবন্দির বইয়ের যখন আমার আমার চিন্তা করি আমি আর রাজন, তখন আসলে আমাদের ঘরে খাবার ছিল না। রাজন ছিল একজন ফেরারি আসামি, আর আমি ছিলাম ব্যবসা বাণিজ্য হারা সৌদি, সৌদিতে একজন লোক। সেখান থেকে আমাদের মাঝে যে চিন্তা হলো যে আমরা এই দেশটাতে বেগম খালেদা জিয়ার যে মিথ্যা মামলার, এই মামলার আমরা এই যে মিথ্যা, এটা আমরা প্রমাণ করে ছাড়বো এই সরকারের আমলই, সেই স্বৈরাচারী সরকারের আমলই। কি যে উত্তেজনা! আমি জানি, আমি তখন দেখেছি রাজন ইসমাইল জুবুল্লাহ স্যারকে কতবার যে কতবার যে ফোন দিছে, কতবার কথা বলছে। আর আমি ছোট মানুষ, আমি হুট করেই এই বই সংক্রান্ত বিষয় নিয়ে শহীদুল ইসলাম বাবুল ভাইকে আমি ফোন করে বলতাম। তো বাবুল ভাই কখনই আমার আমাদের প্রতি কখনো বিরক্ত হয়নি। ফোন করলে সে সোনা ভাই বলেই ফোনটা রিসিভ করতো। আমি কৃতজ্ঞ বলেই বাবুল ভাইকে স্মরণ করতেছি। আমি বই শুরুর কথাই বলতেছি। সেই সৌদি আরব থেকে বইটা নিয়ে যখন আমরা একটা ফরম্যাটে করে যখন আমরা বাংলাদেশে আসলাম, এয়ারপোর্ট থেকে সোজা শোভন ভাইয়ের বাসায় গেলাম। শোভন ভাইয়ের বাসায় গিয়ে সেখানেও আমরা ওয়াসিম ইফতেখার, আজকে গভীর গভীরভাবেই আমি স্মরণ করি আমাদের আরেক সহযোদ্ধা ইভানকে। সেই ইভান একদিন আমাদের সেই শোভন ভাইদের বাসায় যেয়ে বলতেছে যে কি করতেছিস, একটা ফ্যামিলির বাসায় ভাবি তোরা ঘরে আছিস।
তা আমরা এটাকে একটু লজ্জাও পাইছি সুমন ভাইয়ের প্রতি, কারণ তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে এসে আছে, আমরা সেখানে খাচ্ছি, আমরা বই বই নিয়ে কাজ করতেছি। সেখান থেকে ইভান আমাদেরকে নিয়ে আসলো মিরপুরে, মিরপুরে ছয় নম্বর, ছয় নম্বর একটা বাসা করে দেয় আমাদেরকে। সেখানে আমাদের আসবাবপত্র দেয়, টেবিল দেয়, খাট দেয়। তারপরে আমি আর রাজন এবং রাজনের ওয়াইফ পিয়া, আমরা তিনজনের একটা সংসার করি। সেই সংসারে আমরা ফ্যান কিনি। তো এই করে করে আমরা এইভাবে আমরা বইটা আসলে দাঁড় করাইছি। এখন বই তো পাণ্ডুলিপি হয়ে গেছে। সেই পাণ্ডুলিপি যখন আমরা প্রকাশ করতে যাব, আমি মনে করি সময় বেশি নিয়ে ফেলতেছি। সেই পাণ্ডুলিপি যখন আমরা ছাপাবো, সেই পাণ্ডুলিপি,
আমি অনুরোধ করব পেছনে দয়া করে সাংবাদিক ভাইরা একটু যদি নীরব থাকেন তাহলে আমাদের এই গুরুত্বপূর্ণ প্রোগ্রামটা এটা একটা গাম্ভীর্য আছে। প্লিজ আমি অনুরোধ করবো দয়া করে কথা বলবেন না।
ধন্যবাদ স্যার। সেই পাণ্ডুলিপি নিয়ে যখন আমরা এখন প্রস্তুত, আমাদের বই ছাপানোর টাকা নাই, তখন রাজন মালয়েশিয়া প্রবাসী বাদল ভাইয়ের কাছ থেকে হয়তো একটা টাকা সংগ্রহ করেছে, আর একটা টাকা দিয়েছে আমাদেরই সহযোদ্ধা ওয়াসিম ইফতেখার, আরেকটা টাকা না বললেই নয়, এখন দোহার জাতীয়তাবাদী অনলাইন গ্রুপ নামে আমি একটি গ্রুপ করেছিলাম, যেই গ্রুপের মাধ্যমে থেকে আমরা একটা টাকা সংগ্রহ করেছিলাম। তাদেরকেও আমি আজকে স্মরণ করে দিতে চাই যে সেখানে আমাদের আনোয়ার টিপু, ফনু সহ সালমা এবং সীমা সহ আমাদের অনেকেই আমাদের টাকা দিয়ে সেই আমাদেরকে ফান্ড জুগিয়েছিল। আমি যে এই যে আজকে এখন এই বইটা নিয়ে এখন আমরা যখন আমাদের টাকা প্রস্তুত, আমরা এখন ঢাকার প্রেসে প্রেসে ঘুরতেছি, আমাদের কোনো প্রেস আমাদেরকে এই বইটা ছাপাবে না। আমি আমার এক বন্ধুর কাছে গেলাম, সে আমার এক বন্ধু বলল যে বইটা ছাপাতে পারি একটা শর্তে, তোমাদের বইয়ের ভিতরে যে ছবি আছে সেই ছবিগুলা তোমরা বাদ দিয়ে দাও। তারপর না, বইয়ের ছবি কেন বাদ দেবো, বইয়ের একটা শব্দ একটা ছবি আমরা বাদ দেবো না। তখন আমরা চলে গেলাম সিলেট। সিলেটে যে আমরা যখন বই ছাপাই, বই ছাপাই নিয়ে আসতেছিলাম, সেই বই সেই বই আনার পথেই রাজন অ্যারেস্ট হয়, রাজন গুম হয়ে যায়, ইভান গুম হয়ে যায়, সুমন ভাই গুম হয়ে যায়, অসীম পালায়ও বাঁচতে পারেনি, গুম হয়ে যায়। এমন তো অবস্থায় ওদের যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা তো অ্যারেস্ট হয়ে গেছে, কিন্তু আমার কি হবে? তাহলে কি ওরা মারা গেল? ওরা কি হারাই গেল?
হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই।
হ্যাঁ, কন্টিনিউ করো, আর একটু সংক্ষেপ করো।
তখন আমার ভিতরে আমার ভিতরে এক আতঙ্ক সৃষ্টি হলো। তখন আমি কয়েকবারই নিজেকে আত্মসংবরণ করার জন্য আমি চেষ্টা করলাম। তো এইটা তো গেল আমাদের প্রথম প্রথম বইয়ের যে ছাপাটা। দ্বিতীয় বইয়ের যে ছাপাটা হলো সেটা কাজল ভাই তার বক্তব্যে বলবে ইনশাআল্লাহ, আর আমার পূর্ববর্তী বক্তারা তাই বলে গেল। তো আমি আসলে জানি না আমাদের আমাদের যে অন্যান্য ভাইরা আসলে বই এই মোড়ক উন্মোচনের মধ্যে দিয়ে তাদের প্রাপ্তিটা কি, তারা আসলে কি পেতে চায়। কিন্তু আমি এখানে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আমার প্রাপ্তি হয়ে গেছে। আমি আজকে যে এই মহাসচিব স্যার সহ আপনাদের সামনে যে আমি এখানে বক্তব্য দিতে পারছি আপনাদের সামনে, আমি মুগ্ধ। আজকে এই শুভ বই মোড়ক উন্মোচনে আমি মুগ্ধ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শিপন। এ পর্যায়ে আমি কথা বলবার জন্য অনুরোধ করছি আমাদের ওই জেড ফোর্সের পুরনো আমাদের সহকর্মী, আমাদের অনলাইনে দীর্ঘদিনের পরিচিত মুখ। আসলে এটা একটা এমন একটা মাধ্যম যে দূরে থেকেও কাছে থাকা যায়, কিন্তু আসলে ঠাকুরগাঁয়ে থাকে আমাদের কাজল রহমান, কিন্তু সবসময় আমাদের সাথে আছে এবং পরস্পরের সাথে একটা যোগসূত্র স্থাপনের জন্য সবসময় কাজ করে। সে যুব দলের একজন নেতা ঠাকুরগাঁ জেলার এবং আমাদের অনলাইনে দীর্ঘদিনের আমাদের সহকর্মী কাজল রহমান, এবং এই বই প্রকাশের সাথে এই অনুষ্ঠানের সাথে করবার জন্য যার প্রচেষ্টা সবসময় আমরা স্মরণ করব, তাকে কিছু বলবার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ বাবুল ভাই। আজকের এই রাজবন্দীর জবানবন্দি বই মোড়ক উন্মোচন অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিএনপি মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব ইসমাইল জাবিউল্লাহ স্যার সহ আজকে যারা উপস্থিত আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি অল্প কিছু কথা বলবো। আমি প্রথমে একটু পরিবেশটা হালকা করার জন্য বলতেছি, এটা খুব একটা গুরুগম্ভীর অনুষ্ঠান। এই যে শিপন বক্তব্য দিল, কালকে একসাথে আমার সাথে ছিল, সারা রাত দেখতে হাঁটাহাঁটি করতেছে, বক্তব্য মুখস্থ করতেছে। মানে বলে অভ্যস্ত না, আমরা লিখে অভ্যস্ত। এই জন্য বলতেছি আমরা বলে অভ্যস্ত না, আমরা লিখে অভ্যস্ত। আমি শুধু এইটুকুই বলবো যে এই যে এই যে ছেলেগুলো আছে যেগুলো গুম হয়েছিল, তারা তাদের গল্পগুলো বললো। তো তাদের এটা গুম করেছিল মহিউদ্দিন ফারুকীর কথা আপনারা জানেন, তারা অ্যারেস্ট হয়েছে, সে অ্যারেস্ট হয়েছে, এটা ছিল সে। এই ছেলেগুলো এখন পর্যন্ত কোনো ব্যারিস্টার পায়নি, এই এই ছেলেগুলো এখন কোনো উকিল নেই, তারা মামলা করতে চায়। তাদের তাদেরকে যারা অন্যায়ভাবে হাসিনা যে খুনি জান্তা সরকারের যারা সহযোগিতা করে তাদেরকে যারা গুম করেছিল, তাদেরকে তারা চিহ্নিত করতে পেরেছে, তাদের তাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে। তারা এখন পর্যন্ত একজন ব্যারিস্টার পায়নি, একজন উকিল পায়নি, তাদের কাছে সহযোগিতা পায়নি। আমরা আরো কিছু জিনিস করবো, আমরা আর কিছু বই নিয়ে আসবো। এই জন্য আমরা এই প্রোগ্রামটা আমরা করতে চেয়েছি। সেপ্টেম্বরে বইটা আমাদের প্রকাশ হয়েছে। আমাদের খুব ইচ্ছা ছিল আমাদের এই প্রোগ্রামটা আরো বড় করে করার। আমরা চেয়েছিলাম আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের অনুষ্ঠানে থাকবে, থাকবে এক করি আমাদের কষ্ট কষ্টগুলো কথাগুলো শুনতে পারতেন, আমাদের প্রোগ্রামগুলো জানতে পারতেন। যাই পৌঁছে যাবে, আমি জানি যেহেতু কথা বলছি এখানে পৌঁছে যাবে। বললাম, কথা বলার অভ্যাস নেই, তাই আর বেশি কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ। দল আমাদের প্রতি খেয়াল রাখবে, আমরা কাজ করবো।